আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব চমৎকার, খুব সুন্দর, একদম কারিজমা আলজবাবের খুব সুন্দর কালেকশন দেখাবো। ড্রেসগুলো দেখে নেবেন, খুলে দেখাবো এক এক করে। তো খুবই চমৎকার একটা একদম টরে ব্লু কালারের ভিতরে দেখেন খুব সুন্দর একটা কাজ দেখেন, এত সুন্দর ফিনিশিং বলার বাইরে। তো এই ড্রেসগুলা ষোলোশো সতেরোশো প্লাস আমরা বিক্রি করে থাকি একদম হোলসেল। আপনারা যারা নিতে চান একদম দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকবে হলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা দিব না। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। যার যত পিস লাগে সারা বাংলাদেশে এক এক করে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। ঘরে বসে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারেন। দেখেন খুব সুন্দর একটা কাটওয়ার্ক ওড়না থাকবে। ষোলোশো প্লাস আমরা বিক্রি করে থাকি হোলসেল। আজকে শুধু ঈদ উপলক্ষে আর আছে অল্প কয়েকদিন, এই জন্য আমরা একদম কমে দিয়ে দিচ্ছি। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, খুব সুন্দর একটা জাম বেগুনি কালারের ভিতরে ড্রেসটা, এত সুন্দর একটা ড্রেস আমরা আজকে কিন্তু লাস্ট টাইম দেখে আপনাদেরকে আমরা কমে দিয়ে দিচ্ছি। তো এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালার, আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। তো খুব সুন্দর চমৎকার একটা ওড়না দেখেন, ওড়নাটা দেখেন অল ওভার খুব সুন্দর, একদম বেগুনি কালারের খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আমরা সীমিত সময়ের জন্য এই প্রাইজে দিচ্ছি। তো নিতে চাইলে যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলুন। এত সুন্দর সুপার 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 হিট, একদম জেএস ফ্যাশন ওয়ার্ল্ড সেরা কালেকশন। তো খুবই চমৎকার একটা জলপাই কালার দেখেন, জলপাই কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। আজকে কিন্তু দিয়ে দিচ্ছি একদম ঈদের সেরা টপ কালেকশন এই ড্রেসটা। ইনশাল্লাহ আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। কার কত পিস করে লাগবে, এগুলো কিন্তু আসলে এই প্রাইজে আর পরে পাবেন না, এগুলো কিন্তু পরে আসলে এই প্রাইজে পাবেন না। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস, কাটওয়ার্কে এত সুন্দর কালেকশন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলতে পারেন। একটা কালার ব্ল্যাক কালারের ভিতরে দেখেন খুব সুন্দর, একদম অল ওভার খুব সুন্দর, এত সুন্দর সিকোয়েন্স করা এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো ড্রেসগুলো আপনারা নিতে চাইলে দেরি করেন না, একদম মিস করে ফেলবেন। আমরা এখানে ডিজাইন দেখাচ্ছি, তিনটা ডিজাইন, এক একটা ডিজাইনের দুইটা করে কালার থাকে। তো দুটা করে কালার কিন্তু অনেক সুন্দর কালার, খুব অনেক সুন্দর ড্রেস। তো ইনশাআল্লাহ চাইলে আপনারা এখনই আমাদের কাছ থেকে এসে ড্রেসগুলো নিতে পারেন, আমাদের শোরুমের থেকে, অনলাইন থেকে, যেভাবে চান আপনারা সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, খুব সুন্দর একটা সিকোয়েন্স করা কাজ করা থাকবে। তো চমৎকার এই ডিজাইনগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিব। তো ঘরে বসে এত সুন্দর কালেকশনটা নিয়ে নিতে পারবেন এখনই আপনারা, যার যত লাগে, এখনই আপনাদের যা যত লাগে সারা বাংলাদেশ এক এক করে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। সত্যি অসাধারণ, একদম চমৎকার কাটওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সও করা থাকবে। সুন্দর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। ঘরে বসে ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। আর খুব সুন্দর আরও একটা কালার, দেখার মতো একটা কালার, খুব সুন্দর একটা কালার। ইনশাআল্লাহ চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। এক এক করে সারা বাংলাদেশ, এক এক করে সারা বাংলাদেশ ইনবক্স করে ফেলুন।
সত্যি অসাধারণ চমৎকার। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। ঘরে বসে আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন, যার যত লাগে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। তো খুব সুন্দর চমৎকার আরেকটা কালার, বেগুনি কালার। দেখেন এত সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট এই ড্রেসগুলো। আর দ্রুত নিয়ে নিতে পারেন, একদম ঈদের সেই কালেকশান, সুন্দর কালেকশান। আপনার চাইলে এখনই ইনবক্স করতে পারেন, চাইলে এখনই ইনবক্স করতে পারেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সুন্দর এই ড্রেস, সুন্দর এই কালেকশান, ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। চমৎকার খুব সুন্দর কালার দেখেন, চমৎকার খুব সুন্দর কালারগুলো। তো লাস্ট এই কালারটা দিকে ভিডিওটা শেষ করব। ঘরে বসে আপনারা আমাদের কাছে ড্রেসগুলো নিতে পারেন হোলসেল প্রাইস, যার যত লাগে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের showroom Dhaka New Market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ রহমান লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, জে এস ফ্যাশন ওয়ার্ল্ড। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।